আজ দুপুরবেলায় আমাদের আগরতলা জিআরপি থানার sub inspector Pankaj Biswas, women staff এবং অন্যান্য স্টাফ যে আমাদের জেনারেল চেকিং করছিল আগরতলা রেল স্টেশনের মেইন গেটের সামনে, তখন তারা লক্ষ্য করে যে একজন প্রায় চব্বিশ পঁচিশ বছর বয়সী একজন ছেলে এবং একজন মেয়ে পুলিশ দেখে স্টেশনে ঢুকা ঢুকতে তারা একটু সংকোচ করছে। ইহা দেখে আমাদের স্টাফরা তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ছেলেটির নাম আমির হোসেন, সে একজন বাংলাদেশি নাগরিক। তার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলায় এবং যে মহিলা ছিল তার নাম ছিল সুলতানা বিবি এবং সে ওয়েস্ট বেঙ্গল, মানে ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের পূর্ব মেদিনীপুর জেলায় তার বাড়ি। ওই মহিলা ওই ছেলেকে কোনো রকমভাবে কোনো বর্ডার ক্রস করে নিয়ে এসেছে এবং বর্তমানে ওকে নিয়ে এসে ওয়েস্ট বেঙ্গল পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে এসেছে। সঙ্গে সঙ্গে আমাদের স্টাফ ওদেরকে আটক করে আনে এবং তাদের বিরুদ্ধে একটি একটি মামলা আমরা আগরতলা জিআরপি থানাতে গ্রহণ করেছি এবং তাদের ইন্টারোগেশন চলছে।